সকলকে জয় যীশু। আমি পুনরায় আপনাদের সকলকে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই এবং আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়কে পুনরায় আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। এবং আজ যে বিষয় আমি আলোচনা করতে চলেছি তা হলো প্রভু যীশু খ্রিস্ট আপনাদেরকে আহ্বান করছে। প্রভু যীশু খ্রিস্ট আপনাদেরকে তার কাছে ডাকছে। কেন ডাকছে, কি কারণে ডাকছে, আজ আমরা তার পবিত্র বাক্য থেকেই আমরা জানব। আজ নতুন নিয়ম, বাইবেলের নতুন নিয়ম থেকে মথি রচিত সুসমাচার তার 11 অধ্যায় তার 28 পদ আজকে আমি আলোচনা করতে চলেছি। মথি 11 অধ্যায় 28 পদে এভাবে লেখা আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। হালেলুয়া। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুক। আজ প্রভু যীশু খ্রিস্ট এখানে কাদেরকে আহ্বান করছে, কোন মানুষদেরকে আহ্বান করছেন তা আমরা তার বাক্যে আমরা শুনেছি। এবং আজ জানাতে চাই এই বাক্যের মধ্যে যে সকল লোকদেরকে প্রভু যীশু খ্রিস্ট ডাকছে, হয়তো তাদের মধ্যে আপনি একজন। এখানে লেখা আছে কি, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল। তিনি প্রত্যেক পরিশ্রান্ত আর ভারাক্রান্ত লোকদেরকে ডাকছে, প্রত্যেক ভারাক্রান্ত আর পরিশ্রান্ত লোকদেরকে। অন্যান্য অনুবাদে, বাইবেলের অন্যান্য অনুবাদে লেখা আছে কি, যারা খুব কঠিন পরিশ্রম করছে, যারা একটা বোঝার নিচে আছে, চিন্তার নিচে আছে, যারা হতাশার নিচে আছে, যারা দুঃখের নিচে আছে, যারা কষ্টের নিচে আছে, প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে আহ্বান করছে, তাদেরকে ডাকছে। আজ হয়তো আপনি কোনো না কোনো একটা বোঝার নিচে আছেন, আপনি কোনো না কোনো একটা চিন্তার নিচে আছেন, কোনো না কোনো হতাশার নিচে আছেন। আজ যদি আপনি আপনার হতাশা থেকে, নিরাশা থেকে, আর যদি আপনি সেই সমস্ত চিন্তা থেকে, যা চিন্তা আপনার মনে একটা ঘর করে নিয়ে আছে এবং সেখান থেকে আপনি বেরোতে পারছেন না, তো আমি আজ আপনাকে গুড নিউজ দিচ্ছি যে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে ডাকছে, আপনাকে আহ্বান করছে। তার আহ্বান যে তিনি যে আপনাকে করছে, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট যে আপনাকে আহ্বান করছে, তার কারণ হচ্ছে যাতে আপনি তার দ্বারা বিশ্রামকে পেতে পারেন, তার দ্বারা বিশ্রামকে পেতে পারেন। অর্থাৎ আজ যদি আপনি কোনো আজকে যদি আপনি কোনো একটা এমন একটা চেয়ারে বসে আছেন, যে চেয়ার সবসময় আপনাকে বোঝা চাপাচ্ছে, চিন্তা চাপাচ্ছে, তো প্রভু যীশু খ্রিস্ট আপনাকে সেখান থেকে বলছে, স্ট্যান্ড আপ, আমি তোমার জায়গায় বসতে চাই এবং তুমি আমার জায়গায় বসো, আমি তোমাকে বিশ্রাম দেব। প্রভু যীশু খ্রিস্ট আপনাকে বিশ্রাম দিতে চায়। আপনাকে সেই সমস্ত বোঝা, চিন্তা, দুঃখ, কষ্ট, বেদনা, সমাজের তাড়না, পরিবারের দিক থেকে তাড়না, কষ্ট, সেই সমস্ত দুঃখ বেদনা থেকে তিনি আপনাকে বার করার জন্য তিনি আপনাকে আহ্বান জানাচ্ছে। আর তার প্রতিফলে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে বিশ্রাম প্রদান করতে চাইছেন, বিশ্রাম দিতে চাইছেন তিনি। আপনাকে একটা কাজ করতে হবে, শুধু একটা প্রাথমিক কাজ, একটা সিম্পল কাজ, কি আপনার জীবনে যা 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 বোঝা আছে, চিন্তা আছে, টেনশন আছে, সেই সমস্ত কিছুকে প্রভু যীশু খ্রিস্টের হাতে তুলে দিতে হবে। আর তখনই প্রভু যীশু খ্রিস্ট আপনাকে তার শান্তি, তার বিশ্রামকে তিনি প্রদান করবে। প্রিয় ভাই বোনেরা, জানাতে চাই, প্রভু যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন তিনি হচ্ছেন বিশ্রামবারের প্রভু। হালেলুয়া। তিনি হচ্ছে বিশ্রামবারের প্রভু। তিনি আমাদেরকে বিশ্রাম প্রদান করে থাকেন, তিনি আমাদেরকে শান্তি প্রদান করে থাকেন, কারণ তিনি হচ্ছেন শান্তির রাজকুমার, তিনি হচ্ছেন শান্তির ঈশ্বর। আজ ডিসেম্বর মাস, প্রত্যেকটা মণ্ডলীতে ক্রিসমাসের আজ প্রচার হবে। প্রচার হবে কি প্রভু যীশু খ্রিস্ট হচ্ছে শান্তির ঈশ্বর, তিনি শান্তির রাজকুমার। যার কাছে শান্তি আছে সেই আপনাকে শান্তি দেবে, যার কাছে বিশ্রাম আছে সেই আপনাকে বিশ্রাম দেবে। আমি মনে করি কি আজ এই পৃথিবীতে কেউ আমাকে বিশ্রাম দিতে পারবে না, কোনো ব্যক্তি আমাকে সম্পূর্ণভাবে মানসিক দিক থেকে আমাকে শান্তি প্রদান করতে পারবে না। আমি যতই ঘুরতে যাই, ট্যুর করি, ট্রাভেল করি, আমি যতই সমস্ত কিছুকে করি, কিন্তু আমি মনে শান্তি আনতে পারবো না। কিন্তু একমাত্র চরম কঠিন পরিস্থিতির মধ্যে প্রভু যীশু খ্রিস্টই আমাকে সম্পূর্ণভাবে শান্তি প্রদান করতে পারেন, শান্তি দিয়ে আমাদেরকে বিশ্রাম প্রদান করে থাকেন। হালেলুয়া। আজ আমাদেরকে তার আহ্বানে সাড়া দিতে হবে। আজ আমাদেরকে আমাদের সমস্ত বোঝা, মনের মধ্যে যত বোঝা, মনের মধ্যে যত চিন্তা, যত কষ্ট, যত বেদনা আছে, তা সম্পূর্ণভাবে প্রভু যীশু খ্রিস্টের হাতে তুলে দিতে হবে। আর তখনই প্রভু যীশু খ্রিস্ট তার শান্তি, তার বিশ্রামকে আমাদের জীবনে তিনি প্রদান করে দেবেন।
প্রদান করে দেবেন। আজ এখানে গিভ অ্যান্ড টেক বা এক্সচেঞ্জ অফারের কথা আমি আপনাদেরকে জানাচ্ছি। আজ আপনি আপনার বোঝাকে দিয়ে বিশ্রামকে নিতে পারেন, একটা এক্সচেঞ্জ অফার যা প্রভু যীশু খ্রিস্ট আপনাকে প্রদান করতে চায়। তিনি আপনার দুঃখকে নিতে চায়, তিনি আপনার নিরাশাকে, হতাশাকে নিতে চায়, তিনি আপনার কষ্টকে, বেদনাকে নিতে চায়, আর তার বদলে তিনি আপনাকে শান্তি দিতে চায়, তার বদলে তিনি আপনাকে বিশ্রাম প্রদান করতে চায়। আজ আপনি যদি কোনো রোগে আছেন, রোগে আক্রান্ত আছেন, আজ আপনি যদি কোনো প্রকারের রোগে শয্যাশায়ী অবস্থায় আছেন, তো আজ আপনি প্রভু যীশুকে ডাকুন, কারণ তিনি আপনাকে প্রথমে ডাক দিচ্ছে এই বাক্যের দ্বারা। প্রিয় ভাই বোনেরা, আমি জানাতে চাই কি প্রভু যীশু খ্রিস্ট আজও জীবিত, আজও জীবিত, কারণ তিনি এই প্রকারে তিনি প্রতিজ্ঞা করেছেন, এই প্রকারের তিনি প্রতিজ্ঞা করেছেন। শুধু তিনি করেননি, তার শিষ্যরা তাকে জীবিত অবস্থায় দেখেছে। তাছাড়া আজ আমি ব্যক্তিগতভাবে প্রভু যীশু খ্রিস্টকে সেইভাবে অনুভব করেছি যেভাবে একজন জীবিত ব্যক্তি অপর জীবিত ব্যক্তিকে অনুভব করতে পারে। বাইবেলে লেখা আছে এভাবে কি প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে মারা গেছেন, তিনি কবরস্থ হয়েছেন, আর তিনি তৃতীয় দিনে জীবিত হয়ে উঠেছেন। তার কথা মতো তিনি জীবিত হয়ে উঠেছেন। পবিত্র শাস্ত্র এইভাবে আজকে বলছে। আজ তার কবর শূন্য, তিনি পুনরুত্থিত ঈশ্বর, তিনি মৃত্যুঞ্জয় ঈশ্বর, তিনি জীবিত হয়ে উঠেছেন এবং তিনি কথা দিয়েছেন যে তিনি পুনরায় পৃথিবীতে আসবে। আজ তাই যদি আপনি কোনো প্রকারের কষ্টে, দুঃখে, বেদনায়, জ্বালা যন্ত্রণায় আছেন, তো আজ এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে আহ্বান দিচ্ছে যাতে আপনি তার আহ্বানে সাড়া দিয়ে আপনি আপনার সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা থেকে মুক্তি পেতে পারেন, আর তার দিক থেকে আপনি শান্তি আর বিশ্রামকে আপনি গ্রহণ করতে পারেন। তাই এখানে লেখা আছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। যে বিশ্রাম দিতে পারে সে আপনাকে ডাকছে। 2013 সালে তিনি আমাকে রেখেছিলেন, আমি সাড়া দিয়েছি এবং আজ আমি সম্পূর্ণ অনেক বিষয় থেকে বিশ্রাম পেয়েছি। চরম পরিস্থিতি আমার জীবনেও এসছে, কঠিন সময় আমার জীবনেও এসছে, কিন্তু সেই সমস্ত কঠিন সময়ের মধ্যে তার দেওয়া শান্তি আমাকে সবসময় সুস্থির রেখেছে, আমাকে বিচলিত হতে দেয়নি। তিনি আমাকে ধরে রেখেছেন। হালেলুয়া। ঈশ্বর আপনাদের প্রত্যেককে এই মেসেজের দ্বারা আশীর্বাদ করুন। God bless you.